হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি আবার চলে এসেছি আমার Purana Kitchen-এ। আমার আজকের রেসিপি ধনে পাতা দিয়ে সবুজ সবুজ কালারের সাদা পিঠে। তো ধনে পাতা দিয়ে সবুজ পিঠে বানানোর জন্য আমি কি কি করতে থাকি শুরু থেকে শেষ অবধি ভিডিওটা আপনারা। এখানে আমি সবুজ সবুজ কালারের সাদা পিঠে বানানোর জন্য এখানে কিছুটা এই যে চাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চালগুলো এক থেকে দু ঘন্টার জন্য ঢেকে রেখে দিব। দেখুন বন্ধুরা, আমার দু ঘন্টা চালগুলো ভিজানো হয়ে গিয়েছে। দেখুন চালগুলো কত সুন্দর ভিজে গিয়েছে। এবার আমি মিক্সিতে করে চালগুলো পেস্ট করে নিব। চালগুলো আমি এইভাবে করে জল ঝারিয়ে ঝারিয়ে মিক্সির বাটিতে দিয়ে দিব। অল্প সঙ্গে জলও দিয়ে দিচ্ছি, কেননা এটা আমি গুঁড়ো করব না, পেস্ট করে নিব। দেখুন বন্ধুরা, আমি এইভাবে পেস্ট করে নিয়েছি। বাকি চালগুলো আমি এইভাবে করে পেস্ট করে নিব। দেখুন বন্ধুরা, আমার সম্পূর্ণ চালের গুঁড়ো পেস্ট হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, চালের পেস্টটা ঠিক এরকম হয়েছে দেখতে। আমি এখন এর মধ্যে কিছুটা গরম জল দিয়ে ভালো করে মেখে নিব। এখানে আমি কিছুটা ধনে পাতা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি মিক্সিতে পেস্ট করে নিব। এবার আমি মিক্সিতে ধনে পাতাগুলো ভালো করে দিয়ে দিব। সঙ্গে দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। দেখুন ধনে পাতাগুলো এভাবে আমি পেস্ট করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। ধনে পাতা পেস্ট দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এবার সঙ্গে দিয়ে দিব পরিমাণ মতো একটু হালকা গরম জল। গরম জল দিয়ে আমি ভালো করে পেস্টটাকে মিশিয়ে নিতে হবে।
দেখুন বন্ধুরা, আমার পিঠের ঘোলা রেডি হয়ে গিয়েছে। ঠিক এভাবে করে ব্যাটারটা বানিয়ে নিতে হবে। এবার আমি গ্যাস ধরিয়ে নেব। গ্যাস ধরিয়ে এবার আমি ছোট্ট একটি লোহার কড়াই বসিয়ে দিব। কড়াই গরম হয়ে গিয়েছে, এবার আমি দিয়ে দিব। একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখুন বন্ধুরা, দেখতেও কত সুন্দর হয়েছে আর পিঠে কিন্তু ফুলেও গিয়েছে। এক এক করে আমি বাকি পিঠেগুলো ভেজে নিব। দেখুন বন্ধুরা, ধনেপাতা বাটা দিয়ে গরম গরম সাজের পিঠে রেডি হয়ে গিয়েছে। দেখতেও অনেক সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক ভালো হবে। আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমার চ্যানেলে যদি প্রথমবার হন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।